নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। আমি আগে বেশি কথা বলবো না, শুধু বলবো যে সম্পূর্ণ বক্তব্যটা শুনুন। প্রথমে সুর বেঁধে দিয়েছেন সুমন দে এবং তারপরে শুভময় মৈত্র। সবাই চেনেন এবং অনেক ভালো বক্তব্য তার কাছ থেকে শুনেছেন। এই বক্তব্যগুলো কেন শোনা প্রয়োজন আমি শেষে এসে বলছি, আগে একটু শুনে নিন।
একজন প্রধান শিক্ষক, সরকারি সাহায্যপ্রাপ্ত একটা স্কুলের প্রধান শিক্ষক, যিনি মাথা উঁচু করে, যিনি ছিলেন আমাদের এই অনুষ্ঠানে কিছুক্ষণ আগে, যে 1-2 বছর নয় 32 বছর শিক্ষকতা করেছেন, ওই স্কুলের জুনিয়র পজিশন থেকে প্রধান শিক্ষকের পদে এসেছেন। আজ ছাত্রছাত্রীদের সামনে প্রকাশ্যে তাকে মারধর যদি করা হয় আর জামিনে বেরিয়ে ওই স্থানীয় তৃণমূল নেতা বুক ফুলিয়ে ওই স্কুলেই প্রকাশ্যে ঘুরে বেড়ান, ছাত্রছাত্রীদের সামনে ওই প্রধান শিক্ষক সম্মানের সঙ্গে কাজ করাটা কোথাও একটা কি তার বাধে? এই প্রশ্ন সত্যি সত্যি করতে আমারও খারাপ লাগছিল। তার থেকেও বড় প্রশ্ন, আমার পরবর্তী বক্তা শুভময় মৈত্রের কাছে যাব, যে ওই নেতা আবার ওই স্কুলের পরিচালন সমিতির সভাপতি, এই ছাত্রছাত্রীগুলো এই ঘটনা থেকে তাহলে কি শিক্ষা নেবে? অর্থাৎ ওই মাস্টারমশাইকে মারটাই সঠিক ছিল?
সুমনবাবু, আপনি ছাত্রছাত্রীরা কি শিক্ষা নেবেন এই প্রশ্নটা বারবার যেটা আমাদের সামনে আনা হচ্ছে, তা মোটামুটি তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যের শিক্ষার বিষয়টাকে যেভাবে নিয়ে যাচ্ছে তাতে ছাত্রছাত্রীরা আর হয়তো খুব বেশি দিন শিক্ষা নেওয়ার খুব একটা সুযোগ পাবেন এমনটা নয় আর কি। স্কুল টুল তো থাকতে হবে শিক্ষা নেওয়ার জন্যে। তবে এই যে বারবার যে কথাগুলো বলা হচ্ছে, তৃণমূলের যে শিক্ষাক্ষেত্রে বিবর্তনের ব্যাপারটা কিন্তু নিয়ে কেউ আলোচনা করছেন না। আপনি দেখুন 2012-তে জলের জগ ছোঁড়া হয়েছিল, এখন ম্যানুয়াল ছোঁড়া হচ্ছে। অর্থাৎ এই জায়গাটাও বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেসের হয়ে যারা শিক্ষাক্ষেত্রে আসছেন তারা জানেন যে না, জলের জগ টগ নয়, ম্যানুয়াল, বইপত্র এগুলো ছুঁড়তে হবে। একটা জলের জগ ছুঁড়ে স্কুল থেকে ফেলে দিলে তো পড়াশোনার অসুবিধে হতো না, কিন্তু বইপত্র ম্যানুয়াল ট্যানুয়াল ফেলে দিলে একেবারে শিক্ষাটাকে সুন্দর করে তুলে দেওয়া যাবে। আমার একটা মানে একটা অভিযোগ আছে, মানে ত্রিদীপ বারুই মহাশয় তিনি অবশ্যই সামনের নির্বাচনে তৃণমূলের হয়ে প্রচুর ভোট আনবেন, হয়তো বিধায়ক টিধায়কও হতে পারেন, এতে কোনো অসুবিধেই নেই। কারণ তৃণমূলের হয়ে যারা ভোট করেন, যাদেরকে তৃণমূল সামনে আনতে চায় এরকম মানুষকেই আনতে চায় যাদের গায়ে একটু জোর টোর আছে। কিন্তু সব কটা সিসিটিভি তো দাদা আপনার ঠিক করে মোছা উচিত ছিল, একটা সিসিটিভি হঠাৎ বাদ যাবে কেন? অর্থাৎ এই ধরনের যে দায়িত্বের ব্যাপারগুলো, অর্থাৎ এই ধরনের ঘটনা ঘটানোর পর যে যে কাজগুলো করতে হয় সেইটা যেরকম বিভিন্ন তৃণমূল কংগ্রেসকে ভোটে সাহায্য করার জন্য লোকজন আছেন, সেই ধরনের এই বিষয়গুলো সাহায্য করার ক্ষেত্রেও কিন্তু একটু টেকনিক্যালি কম্পিটেন্ট হওয়া দরকার। এবং এই যে আমরা ধারার ধারাপাতের কথা শুনলাম, 5 রকম জামিনযোগ্য যারা ধারাপাত পড়লে তো 15 সেকেন্ডেই শেষ হবে, এতক্ষণ সময় লাগবে কেন? এখানে তো যে বিচারের জায়গাগুলো, আপনারা যদি একটু নিচের লেভেলের আইনসভাগুলো দেখেন, এমনিতেই আমাদের জজ সাহেবদের সারা ভারত জুড়ে তারা সবসময় যে শান্তিতে থাকতে পারেন এমন নয়, কিন্তু তার মধ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গের নিম্ন আদালতের ক্ষেত্রে তাদেরও তো একটা সুরক্ষার বিষয় আছে, সেই সুরক্ষাটা কোথার থেকে আসবে? এবার শেষ যে জায়গাটায় আমাদের আসতে হবে সেটা হচ্ছে আমরা কি আদেও স্কুল চাই? পশ্চিমবঙ্গের যদি ব্যবস্থাগুলো দেখেন এখন যেটা দাঁড়াচ্ছে, যেটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছিল যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তার জন্য পরীক্ষা বন্ধ রাখতে হবে। এখন আমি হিসেব করে দেখছিলাম পশ্চিমবঙ্গে যত রাজনৈতিক দলটল আছে তাদের প্রত্যেকের প্রতিষ্ঠা দিবসে যদি পরীক্ষা বন্ধ রাখা হয়, আপনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকও নিতেই পারবেন না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে তথ্য, বিভিন্ন স্কুলের যে তথ্য, আজকে যে বাঙালি মধ্যবিত্ত মানুষজন দেখছেন তারা একটু বুকে হাত দিয়ে দেখুন, আপনাদের বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা করে। এটা বামফ্রন্ট রাজত্বের শেষের দিক থেকে শুরু হয়েছিল, যেখানে মধ্যবিত্তকে সাধারণ যে আমাদের দুর্দান্ত সরকারি শিক্ষা ব্যবস্থা, যেখানে অসম্ভব ভালোভাবে দিদিমণি মাস্টারমশাইরা পড়ান, সেখান থেকে দূরে সরিয়ে দেয়া। এবং যথারীতি তৃণমূল কংগ্রেস, যার ক্ষেত্রে শিক্ষা সংক্রান্ত আদর্শ নিয়ে একটা পড়াশোনার জায়গা, তাই নিয়ে আলোচনা, এটা নিয়ে তাদের খুব একটা ভাবনা নেই, কারণ এই অঞ্চলটা থেকে তাদের ভোট আসে না। তারা কিন্তু চাইবেন এই ঘটনাগুলোই ঘটাতে, কারণ আজকে এই ঘটনাগুলো দেখে হয়তো 5টা লোক ভাবলেন এই তৃণমূল কংগ্রেসকে সমর্থন করা যায় না, অন্যদিক থেকে 50টা লোক ভাববেন এই তো এটাই তো হওয়া উচিত। কারণ আমি আগেও একদিন এই বলার সময় বলেছিলাম বারবার করে যে আজকের যে নিম্নবিত্ত মানুষ, তারা যে জায়গাটায় একটা ভুল করছেন সেটা হচ্ছে পড়াশোনা করে একটা ভালো সমাজের মধ্যবিত্ত উচ্চবিত্ত সমাজে যাওয়ার যে স্বপ্ন, তার থেকে অনেক বেশি কাছে এসে গেছে চটজলদি তৃণমূল নেতা হওয়া এবং তার মাধ্যমে প্রতিপত্তি অর্জন করা, এটা সহজ হয়ে চলেছে। আর বারবার যে বিষয়টা সেটা বলতেই হয় যে কুণালদা সবসময় বলেন এটা, বামফ্রন্ট আমলের উদাহরণ আনলে, শিক্ষার উদাহরণ আনলে মনীষা মুখোপাধ্যায় কোথায়, ওনার ছবিতে আমরা নিশ্চয়ই তার উত্তর কয়েকদিনের মধ্যে পেয়ে যাব।
ধন্যবাদ শুভময়দা। আমি পরবর্তী বক্তা বিশ্বনাথ চক্রবর্তীর কাছে যাব। দেখুন, এমনিতেই সরকারি স্কুলের হাল আপনারা প্রত্যেকে জানেন, 4000-এর ওপর স্কুল উঠে গেছে, ঠিক যেখানটা শুভময়দা ধরার চেষ্টা করছিলেন। প্রত্যেক বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যা কমছে। এই ভয়ঙ্কর ঘটনা, এই রকম উদাহরণ যদি সামনে আসে, এরপর কোনো ছেলে মেয়েকে তাদের মা বাবা আর সরকারি স্কুলে ভর্তি করতে চাইবে যেখানে স্কুলের মধ্যে প্রধান শিক্ষক আক্রান্ত হন? বিশ্বনাথ চক্রবর্তী।
সুমনের বক্তব্যও শুনেছেন এবং শুভময় মৈত্রের বক্তব্যও শুনেছেন। দেখুন, তৃণমূলের সাথে লজ্জা শব্দটার একটা বৈরিতা আছে, পছন্দ করেন না, লজ্জিত তারা হনই না। এবং যদি লজ্জা থাকতো তাহলে অনেকদিন আগেই এই মন্ত্রিসভা থেকে শিক্ষামন্ত্রী, শিল্পমন্ত্রী, মুখ্যমন্ত্রী এরা পদত্যাগ করে নতুন আরেকটা হয়তো চেষ্টা করতে পারতেন কোনো মন্ত্রিসভা বা অন্য আরেকটা নির্বাচনের বন্দোবস্ত করতে পারতেন। আমি কেন বলছি যে এই বক্তব্যগুলো শোনা ভীষণ প্রয়োজন? দেখুন, এই বিশিষ্ট জনেরাই একসময় 2011-তে পরিবর্তনের ডাক দিয়েছিলেন না, তাদের মধ্যে এই শিরদাঁড়া বেঁকে যাওয়া বা স্তাবকতা করা সেই বুদ্ধিজীবীদের কথা বা বিশিষ্টজনদের কথা আমি বলছি না। এই শুভময় মৈত্র বা এই অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী বলুন, রাজাগোপাল চক্রবর্তী বলুন, সব্যসাচী চক্রবর্তী বলুন, এরা আজকে সমাজের বিবেক বা আমি হালফিলে এই সরকারের বিরুদ্ধে শিরদাঁড়া সোজা রেখে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাননীয়া শান্তা দত্ত দে মহাশয়া এবং আমি বলবো মোনালিসা দেবী, এরা যেভাবে প্রতিদিন জিহাদ ঘোষণা করছেন, এটা ভীষণভাবে প্রয়োজন আছে, কারণ এদের কথা মানুষ শোনে এবং প্রভাবিত হয়। ভেবে দেখুন না, 2011-তে এই বুদ্ধিজীবীর দল যারা আজকে স্তাবক বা ভাতাজীবীতে পরিণত হয়েছে, তারা সাধারণ মানুষকে ভুল বুঝিয়েছিলেন এবং একটা স্বচ্ছ প্রশাসন যারা উপহার দিয়েছিল বামফ্রন্ট সরকার, এবং কোনো জায়গায় দুর্নীতি এতটুকু দানা বাঁধতে পারেনি, তাদেরকেও সাধারণ মানুষ এই বুদ্ধিজীবীদের কথায় প্রভাবিত হয়ে ছুঁড়ে ফেলে দিয়েছিল। সুতরাং তারা যখন এই মিথ্যে বুঝিয়ে বামেদের স্বচ্ছ প্রশাসনকেও টলাতে পেরেছিলেন, আজকে এই দুর্নীতি 2011-র পর থেকে আপনি ভেবে দেখুন, আপনার হয়তো খাতার স্পেস ফুরিয়ে যাবে, কালি ফুরিয়ে যাবে, এত দুর্নীতি। এবং সর্বোপরি শিক্ষা স্বাস্থ্যকে যেভাবে ধুলোয় মিশিয়ে দিয়েছে এই সরকার, তার বিরুদ্ধে জনমত গঠন করবার জন্য এই সমস্ত বিশিষ্টজনদের বক্তব্য একেবারে প্রত্যন্ত অঞ্চলে প্রান্তিক শ্রেণীর মানুষ, মধ্যবিত্ত শ্রেণীর মানুষের কাছে পৌঁছে দেওয়া ভীষণভাবে জরুরি। আপনি যত শুনবেন আপনার হুইসপারিং তত বাড়বে এবং অন্য মানুষের সাথে আপনার যে মতামত সেটার আদান প্রদান ঘটবে। তাই বলছি যে এই সমস্ত বক্তব্যগুলো নিজেদের দায়িত্বে শুনে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার বন্দোবস্ত করুন, কারণ না হলে আপনার বাড়িতে আমার বাড়িতে যে নতুন প্রজন্ম বেড়ে উঠছে তাদের কিন্তু আগামী ভবিষ্যৎটা সুরক্ষিত থাকবে না। এবং আমাদের ওই বললাম যে শিক্ষা এবং স্বাস্থ্য যেখানে বিপন্ন হয়ে পড়েছে, একটা স্বাস্থ্য ব্যবস্থায় কিভাবে দুর্নীতি আতুরঘর তৈরি হয়েছে, অভয়ের মৃত্যুতে সেটা দেখেছেন, এবং সেটা এন্ডোর্স করতে গিয়ে দেখুন সন্দীপ ঘোষকে 1-2 ঘন্টার মধ্যে কত ভালো প্রাইস পোস্টিং দেওয়া হয়, যে সন্দীপ ঘোষ এখন জেলে। এবং এই দুর্নীতিগ্রস্ত সরকার টাকার বিনিময়ে শিক্ষাটাকে বিক্রি করে দিয়েছে, ভুলুণ্ঠিত করেছে। যোগ্য যারা চাকরি প্রার্থী শিক্ষক, তারা এখন তাদের জীবন অনিশ্চয়তার মুখে ঠেলে দিল এই সরকারের অপদার্থতায়। এবং এত খাওয়ার লোভ, সেই লোভ সামলাতে না পেরে আজকে এই সমস্ত ছেলেমেয়েদের ভবিষ্যৎ একেবারে জলাঞ্জলি, কোনো ভ্রুক্ষেপ নেই তাতে এই সরকারের একেবারে যারা একেবারে প্রথম সারিতে রয়েছেন। সুতরাং সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে সোচ্চার হতে হবে। সোচ্চার হওয়ার জন্য কিছু মানুষ তো সামনে থাকবে, নেতৃত্ব দেবেন এবং যাদের বক্তব্য সাধারণ মানুষ উদারতার সাথে গ্রহণ করবে। ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।